বেশ কয়েকটি পাহাড় দেখা যাচ্ছে, সবুজ গাছপালা দিয়ে ঢাকা। এটা চীনের একটা সুন্দর পাহাড়ি এলাকা মনে হচ্ছে। আর জেলেরা যেভাবে মাছ ধরছে, সেটা দেখতে সত্যিই চমৎকার।
হ্যাঁ, ওটা দারুণ একটা অনুষ্ঠান। সবার খুব পছন্দ হয়।
বাড়িঘরগুলো একদম পাশাপাশি সাজানো আছে, দেখতে খুব ভালো লাগছে।
শান্তভাবে বানরের খাবার খাওয়ার দৃশ্যটাও বেশ মিষ্টি। জায়গাটা দেখতে নিশ্চয়ই খুব সুন্দর, তাই না?
সমুদ্রের দৃশ্য তো বলার মতোই না, একদম মুগ্ধ
আর ছোট একটা ঝর্ণাও দেখা যাচ্ছে। প্রকৃতির একটা শান্ত দৃশ্য।
হয়ে যেতে হয়। আর ছোট ছোট ঝর্ণাগুলোও দেখতে খুব ভালো লাগে। চারপাশের পরিবেশটা মিলে এক দারুণ অভিজ্ঞতা হয়।